আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে না ভিডিও দেখো তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা ফেসবুক থেকে পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের আপনজন মনে করে আমাদের ফ্যামিলির একজন হয়ে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল আটটার সময় থেকে, আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? থেকে উঠেছি, উঠে ব্রাশ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি সব বাসি ঘর বাড়ি। ডাইনিং ডাইনিং ঝাড়ু দিচ্ছি এখন। ডাইনিংটা বিশাল বড় গো, ডাইনিংটা এই দেখো, ডাইনিংটা বিশাল বড়, ডাইনিং অনেক বড় ডাইনিং। তুমি রান্নাঘরে কি করছো mohona? ফিরি mohona, এটা ফিরি ফিরি mohona ফিরি পরে দাঁড়ায় দাঁড়ায় বেসিংয়ে হাত মুখ ধয়। ছোট মানুষ হাতে পায় না, বুঝছো? mohona ঝাড়ু দিয়ে নিল। রুমে ফ্যান চলছে, mohona কলা খেয়ে খেয়ে কলার চেয়ারের উপর দিয়ে উঠেছে, উঠে এই দেখো কলা নিয়ে খেয়েছে আর খোসা ফেলেছে। mohona বুড়ি মোহনাগুলো করতে হয় না মা। দেখো এখন একটু নাস্তা করবো,
আমি এখন নাস্তা করব।
হালকা পাতলা একটু নাস্তা করবো। mohona কি করেছে দেখবা।
দেখো নাস্তা।
এ সব কলা ছিঁড়তে হয় না মা, এভাবে নাস্তা করতে হয় না।
মা আমি না, আমি নাস্তা করব।
দেখছো তুমি কয়টা খেয়েছো সকাল থেকে? কলাগুলো অনেক সুন্দর পাকা।
আমি এত কথাগুলো আমার।
চলো
আমি খাবো।
চলো, তুমি একটা আমি একটা। স্যার চলো নামো। এই দেখো সিয়ার, মোহনার ওঠার সিয়ার। আর মেহেদি টেহেদি সিয়ারের সঙ্গে লাগাই লাগাই সিয়ারটাকে নোংরা করে ফেলছে mohona। ফ্যানের সঙ্গে লাগাইছে। আমাকে একটা কলা ছিলে দাও তো মা। এটা দাও, এটা আমি খাই। আচ্ছা তুমি এটা খাও। একটা কলা নাস্তা করি সকাল সকাল। mohona আমাকে কলা ছিলে দিলই না, আমার এক হাতে ক্যামেরা এক হাত দিয়ে কলা ছিলছি, বলো এটা হয়? কলাটা ছিলা কমপ্লিট, এখন নাস্তাটা করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কিন্তু বাসি পেটে আমি পানি খেয়ে নিয়েছি গ্লাস।
আমার আমার করবো। মা এই দেখো।
বসো। দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে, আমার মিষ্টি মেয়ে, অনেক মিষ্টি, এটুকু আমার অনেক মিষ্টি। কলা খাচ্ছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছে কিভাবে, মুখের ভিতরে একদম লোড। পাগলি। হয়েছে মা, বলো আবার পরে শেয়ার করব।
তো দেখো, তো এই দেখো সকালবেলার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। নাস্তা বলতে ভাজা ভাত, গতকালকের ভাত ছিল ফ্রিজে, বেশি হয়ে গিয়েছিল তো রেখে দিয়েছিলাম, মার ওখানে গেছিলাম তো ভাত ওই জন্য বেশি ছিল, নাহলে ঠিকই হয়ে যেত, রেখে দিয়েছিলাম। এখন এই যে মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, তেল দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। কি রে mohona, mohona চেয়ার নিয়ে যে কি করে বেড়ায় না mohona, আবার কোথায় উঠছে mohona? তোমার এটা কি ঠিক বলো তো?
আমি এখানে উঠলাম, এখানে পোকা আসছে।
আর চেয়ারের সঙ্গে মেহেদি টেহেদি লাগাই কি করছো? ওই যে ফ্যানের সঙ্গে মেহেদি লাগাইছো, এটা তোমার ঠিক? এগুলো কে পরিষ্কার করবে বলো তো?
আমি
তুমি আজকে পরিষ্কার করবা? হ্যাঁ, দেখবো তো কেমন কাজ করতে পারো। ওরে বাবা, ওরে বাবা, পরিষ্কার করছো কিভাবে করতে হয় মা, দেখাও তো একটু।
কেন রান্না খাই।
রান্নাঘরে ওইভাবে করতে হয়?
তুমি আল্লাহ, তুমি
আর তোমার নুডলসের বক্স কি করছো? নুডলস নুডলস
আমি এখানে ভাত খাবো।
ভাত খাবা? এই দেখো আমাদের সেই সকালবেলার নাস্তার ভাজা ভাত। mohona অলরেডি খাওয়া শুরু করেছে। মামুনি ভাজা ভাত খাচ্ছ? কেমন টেস্ট? মজা? তো এই দেখো আমিও বসেছি, খেয়ে নি ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি তুমি দাঁড়াতে খাবা না, তোমাদের বই দিয়ে আমি খাবো। আবার বেলে টাকা দিলে কেন?
mohona চামচ করে ভাত খাচ্ছে দেখছো? কিসের চামচ মা? নুডলসের? ভাজা ভাতে কিন্তু অনেক গ্যাস, সেরকম গ্যাস। এই দেখো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, বাজারে যাচ্ছি, বুঝছো? বাজার বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। তো হচ্ছে সবজি বাজার নাই, বুঝছো, এই জন্য বাজারে যাচ্ছি। কি বাজার করি সবকিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, আমাদের থাকো, আমাদের সঙ্গে বাজারে চলো, বুঝছো? চলো মামুনি আমরা বাজারে যাই, আসো আসো মা, আসো আসো আসো। কি mohona গান গাছে, বুঝছো? দুষ্টু কোকিল ডাকে রে, ব্যাগ নিয়ে নি বাজারে। এই দেখো আমরা বাজারে আসলাম বাজার করার জন্য। এখন বাজার করে নি। এই বাবা সরে আয়। এই যে বাজার, সব বাজার করি। কাঁঠালের পাতা ছাগলে খাওয়ানোর জন্য বিক্রি করছে।
জোড়া চল্লিশ। তাহলে জোড়া পঞ্চাশ। না হয় না, তাহলে হবে না, নয় গো।
আমরা দেখো বাজার করে নিয়ে চলে এসেছি, সে বাজার তোমাদের সঙ্গে শেয়ার করব। পানি খাচ্ছ mohona? পানি খাচ্ছি, পেট ভরে ভরে পানি খাবা, হ্যাঁ? গরমের সময়, তা নাহলে পানি শূন্যতা হয়ে যাবে। বেশি বেশি পানি খাবা, পানির অপর নাম জীবন, তাই না mohona বলো? হুম, দেখছো mohona কত গুড গার্ল, আমার কলিজার বেটা, সুন্দর করে পানি খাই ঢক ঢক করে, তাই না মা? লাগে লাগছে, দেখছো কত সুন্দর কাজ করতে পারে mohona। বলে তোমরা আমার মতো কাজ করতে পারো?
আমার মতো কাজ করতে পারো?
আমি সুন্দর করে কাজ করি। <laughs> ঢেক উঠলো, ঢেক উঠলো।
আমি আমি কাজ করতে পারি। কাজ করবা?
কাজ করবা? বাজারগুলো শেয়ার করি। এই দেখো হচ্ছে mohona নুডলস, mohona নুডলস আনলাম ফ্রেশ। কয় প্যাকেট mohona? দেখি মা, দেখি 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 দেখি।
লবণ
এই দেখো পাঁচ প্যাকেট mohona নুডলস। mohona তো খেয়ে নিয়ে এসে ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছে। এই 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 কোনটা যেন ভাঙা। mohona তোমার নুডলস কোনটা ভাঙা? এইটা ভাঙা, তাই না?
ওরে আল্লাহ রে,
ওরে আল্লাহ রে, পড়েই গেল রে। হাতে রাখো। আর লবণ আর জিরা ফেলে দিলা কেন mohona তুমি?
আমি ফেলে নিয়ে ওর হাতে আমার এটা দেখো মশলা।
হুম, লাউ নিয়েছি, শসা, শসা। আর এই দেখো, এই হচ্ছে বাজার। এই বাজারটা কি পাঁচশোর বেশি বাজার, পাঁচশো টাকার বেশি। এই দেখো পটল, এই দেখো পটল, এই যে আলু নিয়েছি, কচু, কচু ডিম দিয়ে রান্না করার জন্য কচু নিয়েছি, কচু, পেঁয়াজ, রসুন। এই হচ্ছে আমাদের বাজার। এ বাজার কটা হচ্ছে দাম কত জানো? এই বাজারগুলোর দাম তিনশো, তারপরে লুডুস পঞ্চাশ, পঞ্চাশ টাকার পাঁচ প্যাকেট, লবণ বিশ টাকা, জিরা বিশ টাকা, বুঝছো? আর ডিম পুরা পাঁচশো টাকার বাজার। এইটুক বাজার, এই কয়টা বাজারে যে ডিম নিয়ে এসেছি, ডিম তো শেয়ার করা হয়নি। এই দেখো পলিথিনের ভিতর ডিম, পলিথিনে ডিম নিয়ে এসেছি। এগুলো পাঁচশো টাকার বাজার, পাঁচশো টাকার। কয়টা বাজার দেখো, কয়টা বাজার।
আগু হয় টমাটো আমি।
হ্যাঁ, লাউ, এই লাউটা কত দাম জানো? এই লাউটার দাম চল্লিশ টাকা, আগে পনেরো টাকা বিশ টাকা করেছিল আগে। লাউটার দাম চল্লিশ টাকা। এই দেখো দুপুরে এখন বাজে তিনটা, তিনটার সময় রান্না বসিয়ে দিয়েছি। কচু সিদ্ধ করে নিয়ে এসেছি, কচু দিয়ে আর ডিম দিয়ে সিদ্ধ করে নিয়েছি, রান্না করবো। এটা mohona র জন্য রেখে দিই, mohona রান্না ডিম খেতে চায় না, সিদ্ধ ডিম ভালো খায়। আমারটা আমি ভাজি করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার জালটা আস্তে দিয়ে দিই। চুলার জাল আবার এক হাতে ডিম আবার কিভাবে চুলার পর থেকে নিব দেখো, তুললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ আর এখানে সব ধরনের মশলা দিয়ে আমি একটু পানি দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এলাচ, দারচিনি, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ অল্প পরিমাণ দিয়েছি, বুঝছো। মশলাটা কষিয়ে নিচ্ছি। তরকারি অল্প তো, এখানে তরকারি অল্প তো বুঝছো, এই জন্য মশলার পরিমাণও অল্প দিয়েছি, একার জন্য খাওয়া। ভাত প্রেসারে রান্না করে নিলাম। মশলাটা কষিয়ে নিই। দেখো মশলাটা কষানো কমপ্লিট। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে অলরেডি। মশলা সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানো হলে তেল ছেড়ে দেয়, বুঝছো। যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ কষানো হয় না। আর এটা খুব কচু দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কচুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটুখানি হালকা করে কষিয়ে পানি দিয়ে দিব। সিদ্ধ কচু তো, একটু পানি দিয়ে নিই, তা না হলে নিচে লেগে যাবে। কচু আবার নিচে লেগে যায় পানি না দিলে। মশলা টশলা সহ এই পানিটুকু দিয়ে কষিয়ে তারপরে ঝোলে পানি অ্যাড করে দিব। তরকারিটা কষানো কমপ্লিট। এখন এই যে ঝোলে পানি অ্যাড করে দিচ্ছি। এবার জালটা বাড়িয়ে দিলাম। আমি কিন্তু আগে গোসল করে নিয়েছিলাম, বুঝছো। mohona কে গোসল করালাম, আমি গোসল করলাম। গোসল গোসল করে তারপরে উঠে যখন নামাজ আদায় করে রান্না বসিয়ে দিয়েছি। ভাত চুলাপাট দিয়ে কচু ছিলে নিলাম, ডিম ছিলে নিয়ে নিয়ে মশলা বাটাইছিল, মশলা আজকে বাটেনি। মশলা হচ্ছে করা ব্লেন্ডারের ওই ছোটো জারটা আমার হচ্ছে নষ্ট হয়ে গেছে, ওইটা কেটে গিয়েছে পেঁয়াজটা, ওটা লাগাই আনতে হবে তো হচ্ছেই না। বাজারে যাচ্ছি, কি কাজে কি কাজে যাচ্ছি, চলে আসছি।
তরকারিটা নিয়ে দিলাম। আর আমি যখন যখন নামাজ আদায় করি, বুঝছো, আমার কিন্তু রুমের ভিতরে লাইট সব অফ, রুমে ডাইনিংয়ের লাইট অফ, সব অফ জায়গায়। তারপরে কত আলো দেখছো, এই জন্য লাইট ইউজ করি না। mohona কি করছে দেখছো? আমি যখন নামাজ আদায় করতেছিলাম ও আমার পাশে বসেছিল, বসে থাকতে তো ঘুম চলে আসছে, আর ও ঘুমাই গেছিল। দেখো যায় নামাজের উপর, আমার যায় নামাজ পাড়াই আছে, পেরে রেখেছে, যায় নামাজের উপরে ঘুমাই গেছে। দেখো আমি এই পাশে নামাজ আদায় করতেছিলাম আর ও ওই পাশে বসেছিল, বসে থাকতে থাকতে ফ্যানের কাছে বসেছিল, বসে থাকতে থাকতে ঘুম আসছে, ঘুমাই গেল। তো আমি আর উঠাইনি, তাই নামাজ পড়াই আছে। ওকে এই যে মাথা নিচে বালিশ দিয়ে, আর ফ্যান তো ছিল, আর আমি ঘুমোচ্ছি। এই দেখো ডিমটা দিয়ে দিচ্ছি, তরকারি অলরেডি ফুটছে গজ গজ করে, ডিমটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কচু কিন্তু এই বছরে প্রথম খাওয়া, বুঝছো, এর আগে খাওয়া হয়নি। একটু ঝোল ঝোল রাখবো, কচুতে আবার ঝোল চুষে নাই খুব তাড়াতাড়ি, চুষে নাই বলতে দরদরে হয়ে যায়। কালারটা সুন্দর আসছে, এই যে জানালার গ্লাস দেওয়া আছে তো, লাইট মাইট দেওয়া না, বাতাস আসছে, বাতাসে আবার হচ্ছে চুলা অফ হয়ে যাচ্ছে, কিন্তু আমি গ্লাসটা টেনে দিলাম, নাহলে রান্নার কালারটা সুন্দরই আসছে। আমি নামাজ আদায় করেছি, তসবি তেলাওয়াত করা হয়নি বুঝছো, তসবি তেলাওয়াত করিনি। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, কচুর শাক ঘন্ট ফ্রিজে ছিল, আর এই যে ডিম দিয়ে আর কচু দিয়ে যে রান্না ঝোল করেছি, ঝোল শুকাই যায়, আজকে আবার দেখছি ঝোল শুকায়নি, একটু একটু ঝোল ঝোল আছে, ঝোল ঝোলই ভালো লাগে, দরদরি কচু আবার ভালো লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona কি খাচ্ছ মামনে?
জি।
ডিম তাই খাও
তোমারও ভেজে নেই, আমারও ভেজে নেই।
না মা, তাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কচুর তরকারিটা ঝোল ঝোল কচুর তরকারিটা না mohona, ডিমটা নিয়ে নিলাম,
দেখি
কচুর তরকারি,
কাঁঠাল ভাজা করলা?
কাঁঠাল ভাজা না মা, কচু রান্না,
দেখি
কচু কচু খাবা তুমি?
না,
কচু
বিসি
দিছি না কচু।
বিসি আর কাঁঠাল নেই।
কুসু
হুম, কচু।
কুসু খাতে হয়, মজা হয়।
হুম, কচুর বেশি তাই ডিম খাবা? আমি
খাবা দাও,
তোমার তো খাচ্ছ মামনি।
আমি তো খাই তোমার সাথে,
না, তোমার তো তুমি খাও,
তো খাই তোমার সাথে। এটা আমার খুব ভালো।
আমি খুব ভালো দিচ্ছি জেনে আমি খুব ভালো না।
এটা কি কচু তরকারি, ঠাকুমা কচু তরকারি।
তো খেতে খেতে ভিডিওটা শেষ করে দেবো, তাহলে অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো মন খুলে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
বন্ধু।
তারপরে কার খেতে খেতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।